শেখ হাসিনা কবে বাংলাদেশে ফিরবেন সেটি নির্ভর করছে তার উপরেই। বার্তা সংস্থা রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারে এমনটি জানালেন তার ছেলে সজীব ওয়াজেদ জয়।
আওয়ামী লীগকে ছাড়া দেশে প্রকৃত সংস্কার ও নির্বাচন অসম্ভব বলে মন্তব্য করেছেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়।
এবার চট করে বাংলাদেশে ঢুকার চিন্তা নয়, সরাসরি এয়ারপোর্ট দিয়ে বাংলাদেশে আসবেন শেখ হাসিনা। আন্তর্জাতিক গণমাধ্যম রয়টার্সকে দেওয়া এক চাঞ্চল্যকর কি বলা হয় সাক্ষাৎকার সামনে এসেছে সজীব ওয়াজেদ জয়ের। আর ব্যান হতে পারে দশ বছরের জন্য বাংলাদেশ আওয়ামী লীগের রাজনীতি। আর এই টোটাল আয়োজনটার প্রধান ছিলেন শেখ হাসিনা, যিনি নিজে নির্দেশ দিয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালটা গঠন করিয়েছিলেন।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওতে চাঞ্চল্যকর একটি তথ্য রয়েছে, আপনারা শুনলে রীতিমতো অবাক হয়ে যাবেন। দর্শক শ্রোতা, শেখ হাসিনা খুব শীঘ্রই বাংলাদেশে ঢুকবেন, চট করে নয়, তিনি এয়ারপোর্ট দিয়েই বাংলাদেশে ঢুকবেন, এমনই ঘোষণা দিল তার ছেলে সজীব ওয়াজেদ জয়। দর্শক শ্রোতা, খুব শীঘ্রই শেখ হাসিনা বাংলাদেশে প্রবেশ করবে, এমনই বার্তা দিলেন তার ছেলে সজীব ওয়াজেদ জয়। দর্শক শ্রোতা, সেই সাথে আরও একটি গুড নিউজ হলো, শেখ হাসিনা আওয়ামী লীগ সরকার দশ বছরের জন্য ব্যান হতে পারে, দশ বছরের জন্য নিষিদ্ধ হতে পারে তারই বানানো আইনে। শেখ হাসিনা দশ বছর রাজনীতি করতে পারবে না এবং শেখ হাসিনা বাংলাদেশে ঢোকা মাত্রই তাকে গ্রেপ্তার করে ফাঁসিতে নেওয়া হবে। যাই হোক, তার ছেলে সজীব ওয়াজেদ জয় এতদিন পরে কি মুখ খুললো তার মা সম্পর্কে, আজকের এই ভিডিওটি দেখলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। সকল কিছু চাঞ্চল্যকর বিষয়, চাঞ্চল্যকর তথ্য ফাঁস হয়ে গেছে ইতিমধ্যেই, শেখ হাসিনার শেষ রক্ষা হলো না। যাই হোক, বেশি কথা না বাড়িয়ে আমরা ভিডিও ক্লিপে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো দেখতে থাকুন।
Breaking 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 news. Awami লীগের নেতাকর্মীদের কলিজা অনেকটা বড় হলেও দুশ্চিন্তা পড়বে বাকিদের জন্য, কারণ এবার চট করে বাংলাদেশে ঢুকার চিন্তা নয়, সরাসরি এয়ারপোর্ট দিয়ে বাংলাদেশে আসবেন শেখ হাসিনা। এমনকি বাংলাদেশে আসার পর তার বিরুদ্ধে যে দুইশোটি মামলা হয়েছে, প্রায় একশো সত্তরটি হত্যা মামলা, আরও অনেক মামলা, দুর্নীতিসহ বিভিন্ন প্রত্যেকটা মামলাকে ফেস করে জেল খাটার জন্য বা আইনের মুখোমুখি হওয়ার জন্য প্রস্তুত, মানে মোটামুটি প্রস্তুতি নিয়ে ফেলেছেন মানসিকভাবে শেখ হাসিনা। দর্শক, আন্তর্জাতিক গণমাধ্যম রয়টার্সকে দেওয়া এক চাঞ্চল্যকর কি বলা হয় যে সাক্ষাৎকার সামনে এসেছে সজীব ওয়াজেদ জয়ের। এতদিন অনেকে বলছিল যে চট করে ঢুকে যাবেন, এবার তিনি চট করে নয়, এবার এয়ারপোর্ট দিয়েই ঢুকবেন। এখন প্রশ্ন হচ্ছে, যদি এয়ারপোর্ট দিয়ে শেখ হাসিনা ঢুকেন, তিনি আসলে কিভাবে আসবেন? বেসিক্যালি এয়ারপোর্ট আসার পর তাকে গ্রেপ্তার করা হবে, ওই দিন এয়ারপোর্টে বিশেষ নিরাপত্তা থাকবে, রাষ্ট্র নিরাপত্তা দিয়েই তাকে আদালতে নিয়ে যাবে অথবা তাকে গ্রেপ্তার করে যেখানে রাখার সেখানে রাখবে। কিন্তু হঠাৎ করে কেন এই সিদ্ধান্ত নিতে যাচ্ছে শেখ হাসিনা? ছাত্র জনতার গণ আন্দোলনে পদত্যাগ করে দেশ ছেড়েছিলেন শেখ হাসিনা, আর এ নিয়ে নেতাকর্মীদের মধ্যে রয়েছে মিশ্র প্রতিক্রিয়া। অবশেষে বার্তা সংস্থা রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে সজীব ওয়াজেদ জয় শেখ হাসিনার দেশে ফেরা নিয়ে চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন। আজকে যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসি থেকে বার্তা সংস্থা রয়টার্সকে সাক্ষাৎকার দিয়েছেন। তার এই সাক্ষাৎকারটি প্রকাশনা প্রকাশ করেছে রয়টার্স।
সাক্ষাৎকারে সাংবাদিকদের প্রশ্ন ছিল যে শেখ হাসিনা কবে দেশে ফিরতে পারেন বা আদৌ তিনি কি বাংলাদেশে ফিরবেন নাকি ভারতেই থেকে যাবেন। সজীব ওয়াজেদ জয় বলছেন যে আহ এটি শেখ হাসিনার উপর নির্ভর করছে, তবে আমার মা বাংলাদেশে ফিরতে মানসিকভাবে প্রস্তুতি নিয়েছেন। ইভেন দেশে ফিরে তার বিরুদ্ধে যে মামলাগুলো হয়েছে সেই মামলাগুলোকে বিচারের মুখোমুখি হওয়ার জন্য তিনি প্রস্তুতি নিয়ে ফেলেছেন। জয় বলছে, এই মুহূর্তে আমি আমার দলের লোকদের নিরাপদ রাখতে চাই, তাই আমি আমার দলের নেতাকর্মীদের উপর চালানো নৃশংসতা সম্পর্কে আন্তর্জাতিক সচেতনতা বাড়াতে চাই। গত মাসে এক সাক্ষাৎকারে তিনি বলেছিলেন যে শেখ হাসিনা কি বলা হয় যে এই নেতৃত্ব দেওয়ার বিষয়ে শেখ হাসিনার বাড়িতে সরি শেখ হাসিনা বিচারের মুখোমুখি হওয়ার জন্য প্রস্তুত। এছাড়া আওয়ামী লীগ নির্বাচনেও প্রতিদ্বন্দ্বিতা করতে চায়। তো শেখ হাসিনা এই মুহূর্তে কোথায় কিভাবে ভারতে অবস্থান করছেন এই সম্পর্কে তিনি বলছেন, দিল্লির কাছাকাছি আশ্রয়ে রয়েছেন শেখ হাসিনা। আওয়ামী লীগের অনেক সিনিয়র নেতাকে আন্দোলনে এক হাজারের বেশি নিহতের ঘটনায় সম্পৃক্ততায় অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে। এছাড়া অনেকেই আত্মগোপনে চলে আছেন। তো শেখ হাসিনার পতনের পর আওয়ামী লীগের অনেক নেতাকর্মীকে হত্যা করা হয়েছে। আর এ বিষয়ে অন্তর্বর্তী সরকারের প্রতিনিধিরা এ বিষয়ে মন্তব্যের অনুরোধ করলেও তারা তাৎক্ষণিকভাবে সাড়া দেননি। এখন প্রশ্ন হচ্ছে যে শেখ হাসিনার যে আসার ইস্যুতে আন্তর্জাতিক গণমাধ্যম রয়টার্সকে সজীব ওয়াজেদ যে বার্তা দিচ্ছেন এটা আসলে কতটুকু সঠিক বা কতটুকু ভুয়া? যেহেতু রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকার, এখানে আমাদের দেশের গণমাধ্যম বা অন্যান্য দেশের গণমাধ্যমের মতন ভুলভাল খবর নিশ্চয়ই তারা ছাপাবেন না। তো যদি শেখ হাসিনা দেশে ফিরেন প্রেক্ষাপটটা কেমন হবে? কেউ কেউ বলছেন যে তাকে দেশে ফিরলেই চট করে এটা করবেন সেটা করবেন, আসলে ওই সুযোগটা কিন্তু হবে না। তিনি যদি দেশে ফিরতে চান স্বাভাবিকভাবেই এয়ারপোর্টে পাবলিক যদি ঘেরাও করে অথবা সামহাও যাই হোক এখানে সরকারকে নিরাপত্তা দিতে হবে, এটা সরকার দেবেও। মনে রাখেন, শেখ হাসিনার বিরুদ্ধে যতগুলো মামলা হয়েছে আইনিভাবে বিচার হবে, ফাঁসি হইতে পারে, জেল হইতে পারে, যাবজ্জীবন হইতে পারে, বাট তাকে বাংলাদেশে প্রবেশ করতে চাইলে তিনি তিনি বাংলাদেশে প্রবেশ করতে পারবেন না, এই ধরনের আসলে তাকে আটকানোর সুযোগ নেই। এটাতে আবার ডক্টর ইউনূস সরকারের জন্য নেগেটিভিটি আসবে। তবে শেখ হাসিনা বাংলাদেশে আসলে শতভাগ তিনি গ্রেপ্তার হবেন। এখন শেখ হাসিনা যদি মনে করেন যে আমি বাংলাদেশে যাব, গ্রেপ্তারও হব, দলীয় কর্মকাণ্ড চালাবো, কারণ তিনি দেশে আসলে আওয়ামী লীগের যে বিশাল একটা ভোট ব্যাংক আছে অথবা ধরেন সাপোর্টার শ্রেণী যারা আত্মগোপনে চলে গেছে তারা কিন্তু সামনে চলে আসবে, তখন প্রেক্ষাপট পরিস্থিতিটা অনেকটা পরিবর্তিত হবে। তবে কবে নাগাদ শেখ হাসিনা বাংলাদেশে ফিরছেন, এটা কি এই এই মাসেই ফিরছেন না ছয় মাস পরে না নির্বাচনের আগে, সেটা কিন্তু সজীব ওয়াজেদ জয় স্পষ্ট করে বলেননি। দেখা যাক পরিস্থিতি কোন দিকে যায়। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
যেই নালে উৎপত্তি আবার সেই নালেই কিন্তু বিনাশ হয়, ইতিহাস সাক্ষী। বিএনপি সময় বিএনপি র্যাব তৈরি করেছিল, কিন্তু এই র্যাবের হাতেই সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছে বিএনপির নেতাকর্মীরা, এমনটা বিএনপিরই দাবি। আবার বাংলাদেশ আওয়ামী লীগের জন্য এত বড় দুঃসংবাদ যে যে আয়োজনটা চলছে, আর এই আয়োজনটা যদি লিগ্যালি প্রসিডিং করা হয় তাহলে সেটার প্রথম শিকারই হবে বাংলাদেশ আওয়ামী লীগ, আর ব্যান হতে পারে দশ বছরের জন্য বাংলাদেশ আওয়ামী লীগের রাজনীতি। আর এই টোটাল আয়োজনটার প্রধান ছিলেন শেখ হাসিনা, যিনি নিজে নির্দেশ দিয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালটা গঠন করিয়েছিলেন জামাতের নেতাদেরকে ফাঁসি দেওয়ার জন্য। আর আজকে সেই ট্রাইব্যুনালেই আওয়ামী লীগের ধ্বংসের ট্রাইব্যুনাল হিসেবেই আমার কাছে মনে হচ্ছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বেশ কিছু নতুনত্ব আনা হয়েছে। আর এই নতুনত্বটা যদি শুরু হয়ে যায়, এটাকে শুরু করার জন্য সর্বোচ্চ প্রসিডিং চলছে, মনোযোগ দিয়ে শুনবেন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনের ধারা, এখানে যে ধারাগুলো ছিল সেটাকে সংশোধনের জন্য আটটি প্রস্তাবিত খসড়া সংশোধনীতে তুলে ধরা হয়েছে, মানে এটাকে পরিবর্তন করা হবে। রাজধানীর বিচার প্রশাসন প্রশিক্ষণ ইনস্টিটিউটে এক মতবিনিময় সভায় এই প্রস্তাবগুলোকে তুলে ধরা হয়েছে। খসড়া সংশোধনী চারের এ, তেরোর এ, বিশের এ নামে তিনটি নতুন ধারা, তিনের তিন, বারোর দুই এ নামে দুইটি নতুন উপধারা যুক্ত করা হয়েছে। এছাড়াও তিনের দুই এ, চারের দুই ও উনিশ ধারায় সংশোধন আনার প্রস্তাব করা হয়েছে, যেটা আওয়ামী লীগ সরকারের সময় গঠিত হয়েছিল। খসড়া সংশোধনীতে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেখানে আওয়ামী লীগের ধ্বংসের ডাকটা উঠে আসছে, গণহত্যায় নেতৃত্বের অপরাধে রাজনৈতিক দলগুলোকে দশ বছরের জন্য নিষিদ্ধ করার মতন বিধান যুক্ত করার প্রস্তাব করা হয়েছে। বিষয়টা বোঝেন নাই? এই মুহূর্তে গণহত্যার মামলা কার বিরুদ্ধে হচ্ছে? আওয়ামী লীগের বিরুদ্ধে হচ্ছে, শেখ হাসিনার বিরুদ্ধে হচ্ছে। আর এখানে যারা গণহত্যা করবে ইন ফিউচার, ভবিষ্যতে কোনো রাজনৈতিক দল ক্ষমতাকে পাকাপোক্ত করতে, সেই ক্ষেত্রে তাদের বিরুদ্ধে যদি এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে কোনো মামলা দায়ের করা হয় আর সেটা প্রমাণিত হয়, তাহলে সেই রাজনৈতিক দলের রাজনৈতিক কর্মকাণ্ড দশ বছরের জন্য ব্যান করে দেওয়া হবে। এটা আইন তৈরি করা হচ্ছে। আইন, বিচার এবং সংসদ বিষয়ক উপদেষ্টা ডক্টর আসিফ নজরুলের সভাপতিত্বে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন উনিশশো তিয়াত্তরের সময় উপযোগী করার লক্ষ্যে প্রস্তাবিত খসড়া সংশোধনী উপস্থাপন করা হয়েছে। ডক্টর আসিফ নজরুল নিজে বলেছেন, গত জুলাই হত্যাকাণ্ডে জনগণ নিজ চোখে দেখেছে একটি বৃদ্ধ প্রজন্ম দেশের একটি তরুণ প্রজন্মকে উন্মত্তভাবে খুনের নেশায় মেতে ছিল। আমাদের বুকের ভিতর যত কষ্টই থাক, যত হতাশা থাক, যত ক্ষোভ থাক, এই খুনের বিচারকে অবশ্যই সবার কাছে গ্রহণযোগ্য হতে হবে। আমরা প্রতিশোধ বা প্রতিহিংসার বিচার চাই না। তো তিনি বলছেন যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের কার্যক্রমকে সচল করার জন্য ইতিমধ্যে প্রসিকিউশন এবং ইনভেস্টিগেশন টিম গঠন করা হয়েছে। আমরা এখন আন্তর্জাতিক অপরাধ আইন উনিশশো তিয়াত্তর সংস্কারের উদ্যোগ নিয়েছি। যারা এ বিষয়ে বিশেষজ্ঞ তাদের মতামত নিয়ে আপনার এখানে মানে সংশোধন করা হবে। তো এই সংশোধনের আওতায় যেই নিয়মটা আমরা এখানে কানেক্টেড দেখলাম, আমরা একটু ডিপলি দেখি, বলা হয়েছে অষ্টম সংশোধনীর মাধ্যমে কোনো রাজনৈতিক দল যদি এই আইনের অধীনে কোনো অপরাধ করে তাহলে সে দলকে দশ বছর পর্যন্ত নিষিদ্ধ করার বিধান রাখা হয়েছে। আইনটির প্রস্তাবনী প্রস্তাবিত সংশোধনী নিয়ে স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন, সমবায় এবং ভূমি মন্ত্রণালয় বিষয়ক উপদেষ্টা হাসান আরিফ, তারপর আছেন আদিলুর রহমান খান, অ্যাটর্নি জেনারেল, আইন ও বিচার বিভাগের সচিব, তারপর এখানে বিভিন্ন মানুষ তারা সেখানে এই বিষয়টা নিয়ে তারা সমন্বয় করেছেন। আর এটা নিয়ে জাতিসংঘের আবাসিক সমন্বয়কারী অফিসের কর্মকর্তা জাহিদ হোসেন, সাংবাদিক ডেভিড বার্গম্যান, আইনজীবী ব্যারিস্টার জ্যোতির্ময় বড়ুয়া, মানে নানানভাবে যাদেরকে নিয়ে এটা নিয়ে কাজ করার জন্য একত্রিত করা হয়েছে। আর এখানে একটা clear message for Awami League, এটাতে তো গণহত্যা হান্ড্রেড পার্সেন্ট প্রমাণিত হবে। অলরেডি শেখ হাসিনা নামে দুইশোটা মামলার মধ্যে একশো উনআশিটা মামলা হচ্ছে আপনার হত্যা মামলা। আওয়ামী লীগের মন্ত্রী এমপি সবার নামে এই মামলাগুলো হয়েছে। তো এটা গণহত্যার দিকে যাচ্ছে, অলরেডি তালিকা প্রকাশ করা হয়েছে, সব মিলিয়ে হাজার হাজার মানুষের সংখ্যা সামনে আসছে। আর এই যে সংস্কারটা করা হচ্ছে, এই সংস্কারটা চাইলে একটা রাজনৈতিক সরকার কিন্তু এসা হাত দিতে পারবে না, আর যদি দেয় ভবিষ্যতে আবার এটা নিয়ে নানান কিছু হবে। তো আমি যতটুকু বুঝতে পারতেছি যে আওয়ামী লীগ আগামী দশ বছরের জন্য নিষিদ্ধ হতে যাচ্ছে, কারণ এই আইনটার সংশোধনী করা হচ্ছে গত জুলাই আগস্টের যে হত্যাকাণ্ড সেটাকে পারফেক্টলি বিচার করার জন্য। পাশাপাশি ইন ফিউচার যদি কোনো রাজনৈতিক দল আবারও ক্ষমতাকে এভাবে আঁকড়ে ধরতে চায়, হোক সেটা বিএনপি হোক জামায়াত ইসলাম, জাতীয় পার্টি, সামাও, তাদের জন্য ঠিক একই নির্দেশনা সামনে আসতে যাচ্ছে। শেখ হাসিনা চট করে ঢুকে যাবে না, চট করে ঢুকলে পট করে এবার গ্রেপ্তার করে ফেলা হবে, দলটাকে ব্যান করে দেওয়া হবে, যেমনটা জামাতকে নির্বাহী আদেশে আওয়ামী লীগই ব্যান করে গেছিল। পরিস্থিতি অনেক খারাপ আসতেছে, ভালো হয়ে যান।
সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন শেখ হাসিনা কবে বাংলাদেশে আসবে। দর্শক শ্রোতা, তার ছেলে সজীব ওয়াজেদ জয় বার্তা দিয়েছেন যে তার মা খুব শীঘ্রই বাংলাদেশে প্রবেশ করবে, কোনো রকম পালিয়ে নয়, এয়ারপোর্ট দিয়ে ঢুকবে। দর্শক শ্রোতা, শেখ হাসিনা যদি বাংলাদেশে ঢোকে তার নামে প্রায় দুশোটির উপরে মামলা রয়েছে, একশো সত্তরটি হত্যা মামলা। এই মামলাগুলো পর্যালোচনা করলে শেখ হাসিনার যাবজ্জীবন জেল নয়তো ফাঁসি। যাই হোক, অনেকেই বিশ্লেষকরা বলতেছে শেখ হাসিনার ভারতেই থাকা উচিত। এখন যদি শেখ হাসিনা বাংলাদেশে প্রবেশ করে তাহলে তার জীবন জেলখানাতেই কাটবে। সজীব ওয়াজেদ জয় সকল চাঞ্চল্যকর বিষয় আপনাদের কাছে প্রকাশ করেছেন। নাইম ভাইয়ের মুখ থেকে আপনারা বিস্তারিত শুনতে পারলেন। সেই সাথে শেখ হাসিনা দশ বছরের জন্য ব্যান হতে চলেছে তারই বানানো আইনে। শেখ হাসিনার শেষ রক্ষা হবে না, বাংলাদেশে কোনোদিন রাজনীতি করতে পারবে না। দর্শক শ্রোতা, আওয়ামী লীগের ভবিষ্যৎ কি? এখন আওয়ামী লীগ সরকারকে দশ বছর ব্যান করতে এদেশের আইনকে কি প্রসেসিং এ যাওয়া উচিত এবং এদেশের জনগণকে কি প্রতিক্রিয়া করা উচিত? দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওতে আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিবেন। ভিডিও শেষ করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। ধন্যবাদ ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য।